গরম গরম গরম, কি গরম পড়েছে, সবার একইভাবে কষ্ট হচ্ছে। তো সেভাবে রান্নাবান্না করা হচ্ছে না এখন, ঝোল এটা ওটা সিদ্ধ ভাতই খাওয়া হচ্ছে বেশিরভাগ। তো মা বাবু আজকে বললো একটু লাল লাল ডিমের ঝোল করো, তার জন্য ওর জন্য লাল লাল ডিমের ঝোল করেছি। এদিকে দেখছি ও ঘুমিয়ে পড়েছে, তো ওকে উঠিয়ে ভাত খাইয়ে নেব। তো দেখো ডিমের ঝোলটা পুরো রেডি হয়ে গেছে আমার এইদিকে। এ টাক, তুই বেশি বকবি না কিন্তু, টাক ফাটাই দেবো একদম তোর। আমরা একটু চুরি করছি, ঝড় হচ্ছে না বলে বেশি বকছি এখানে। আমটা পড়েছে কিন্তু ওই দিকে, এই পাশে না। দাঁড়া ফোন দেবো কেন
আমি প্লেস চালাবো। আরে আমি খুঁজে পাচ্ছি না জঙ্গল।
খুঁজতে হবে না, দি তখন ওরা আমাদের দোষ দেবে বলে বিশ্ব বউ ছিল
আরে আমি বলছি তো তা বিশ্বের।
না। দেখেছিস? দেখি একটা পেয়েছিস মাত্র, এই যে ভালোই বড় আছে।
সব পালাবো। হ্যাঁ,
আমি তো ছুটবো আস্তে আস্তে। পাপায় সাবধানে কিন্তু, ভয়ে পালাইছি। এই টাকটার কি অবস্থা, এই টাকটার কি টাকটা ফাটাই দেবো, টাকটা ফাটাই দেবো মেরেদের। হেবি সুন্দর আমটা উঠে। আর দুটো পেতাম ভালো মাখা হতো কালকে। কার বোতলে জল নিয়েছিস তুই?
কি জানি
খাবো না তোর বোতলে জল, হাট এখান থেকে। তুই তুই ঘেমে দেখো কি অবস্থা হয়েছে টাকটার।
এটা আমাদের বোতল
কুদা দেখবি? এলে দেখো বেরোবে না, বেরোবে না, বেরোতে হবে না তোকে।
দা পেরোচ্ছে।
না না বেরোতে হবে না, তুই বেরোলে যে হেভি জ্বালাস, ছুটবি না, ও ছুটবে, এই করবো এই করবো, করবো না, দরকার নেই।
না না, জ্বালাবি না, জ্বালাবি না তাহলে টাকলে বাড়ি দিব।
না টাকা কেন বাড়ি দেবো, টাকটা কি সুন্দর।
ভিডিও করছে না,
আমি তো সামনে যাবো। ভালো লাগছে লাল লাল ঝাল আজকে, তাহলে কিরকম করতে হবে?
ভালো লাগে।
তো ঠিক আছে ঝিঙ্কু, আর তো আরো ঝাল লাগতো না, এটাই ঠিক আছে।
একটু করে লাল ঠিকই আছে।
হ্যাঁ।